মানুষকে বিভক্ত করব। এখন নবী এই ওয়াজটা মানুষের সামনে করেন যে পৃথিবীর মানুষেরা তোমাদের হিসাবে একদিন দেওয়া লাগবে, একদিন কিয়ামতের ময়দানটা কায়েম হবে, তোমরা ভালো হয়ে যাও। এখন কাফের বেঈমানেরা কয় যে কিয়ামত কবে হবে না হবে, কিয়ামত এইগুলা তো হইতেও পারে না হইতে পারে। আবার একজন কয় কিয়ামত হবে এত সহজ, এই দুনিয়া ধ্বংস হবে না। আরেক দল কয় হইতেও পারে নাও হইতে পারে। আরেক দল কয় যে হইলে তো হয় না কেন, কবে হবে? তো আল্লাহ নবীকে আল্লাহ জানাচ্ছে। আবার কেউ জিজ্ঞেস করে কবে হবে, তো আল্লাহ নবী বলতেছেন কবে হবে এইটা আমি জানি না, তোমাদেরকে খালি জানাইয়া দিলাম ধ্বংস একদিন হবে, ধ্বংস একদিন হবে। কদে যা আশরাত, আল্লাহ শর্ত কিছু আলামত দিয়ে দিছে, এই আলামত অনুযায়ী ধ্বংস হবে একদিন। কিন্তু এই পৃথিবী যে ধ্বংস হবে এটা কবে হবে এটা আল্লাহ নবীকে আমি জানি।
يسألونك عن الساعة أيان مرساها فيما أنت من ذكراها إلى ربك منتهاها।
আল্লাহ নবী আপনার কাছে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করে যে কবে হবে, এটা আপনি কয়ে দেন যে কিয়ামত কবে হবে এটা আমি জানি না, এটা আল্লাহ জানে। আর আল্লাহ এরপরে কয়ে আপনি কি আল্লাহ নবীকে ইন্নামা আনতা মুনযিরু মান ইয়াখশা, কিয়ামতের ব্যাপারে যারা ভয় পায় তাদেরকে ভয় দেখানো হইলো আমার কাজ। যে জাহান্নামের ভয়, জাহান্নামে যাইতে হবে যদি বদ আমল করো, আল্লাহকে না চিনো, আর যে আল্লাহ চিনো জান্নাতে যাবে, জান্নাতের আশা দেখানো, জাহান্নামের ভয় দেখানো, এটা আমি নবীর কাজ। কিয়ামত কবে হবে এটা আল্লাহ আমার জানা নাই। কিয়ামত দুই প্রকার, জোরে বলেন কিয়ামত কয় প্রকার? একটা হইলো কিয়ামতে সুগরা, আর একটা হইলো কিয়ামতে কুবরা। এই কিয়ামত সুগরা মানে হচ্ছে ছোট কিয়ামত আর ব্যক্তিগত কিয়ামত, আর কুবরা মানে হচ্ছে বড় কিয়ামত, যেটা একবারে পৃথিবী যেদিন ধ্বংস হয়ে যাবে ইসরাফিল ফুৎকার মাধ্যমে, সেদিন এই পৃথিবী মানে একবারে চিরদিন কিয়ামতে কুবরা সব শেষ হয়ে যাবে। আর ছোট কিয়ামত মানে হচ্ছে একটা হাদিস শরীফের মাধ্যমে এই ছোট কিয়ামতটা আগে বইলালেই এরপরে বড় কিয়ামত বইলা ওয়াজটা শেষ করে দেবো ইনশাআল্লাহ। ছোট কিয়ামত নবী বলেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। ছোট কিয়ামত হইলে মানুষ যখন মারা যায় তখন তার ব্যক্তিগত কিয়ামত শুরু হয়ে যায়। মানুষ যখন কি হয়, মানুষ যখন মারা যায়, এখন আপনি মারা যাওয়ার সাথে সাথে আপনার মৃত্যুর ফেরেশতা যখন আসবে তখন থেকেই দুনিয়ার আপনি যদি ভালো করে থাকেন ফেরেশতা ভালোভাবে আসবে, আপনার জান সুন্দরভাবে কবজ করবে, হ্যাঁ আপনি সুন্দরভাবে যাবেন। এরপরে কবরে গিয়া তিনটা প্রশ্ন উত্তর দিয়ে আরামে ঘুমাবেন। আল কবরু রাউযাতুম মিন রিয়াজুল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের গর্ত। এখন নেক আমল ভালো থাকলেই তো জান্নাতের বাগান হবে, আর যদি বদ আমল সারা জীবন কইরা যান আর জান্নাত খোঁজেন তাহলে তো আর পাবেন না। সেই জন্য আখিরাত এটা অনেক দূরে না।
আল্লাহ নবী বলেন মরলে তো কিয়ামত শুরু হয়ে গেল, মৃত্যুর সাথে সাথে ব্যক্তিগত কিয়ামত শুরু হয়ে যায়।
কবরে রাখার সাথে সাথেই আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও দুনিয়ার মানুষেরা, মানুষ 40 কদম যেতে যতক্ষণ সময় লাগে
এর মধ্যে দুজন ফেরেশতা চলে আসে আর উঠে বসে জিজ্ঞাসা করা হয়,
মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম।
রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও। অনেকে আমাদেরকে কয় ধর্মান্ধ, তো ধর্মান্ধ মানে কি অমু? যে কারা কয়? যারা রাজনীতি করে একসময় কয় হ্যাঁ খালি ধর্ম লয়ে ফুরে থাকে আর কিচ্ছু বোঝে না। তো রাজনীতি ধর্ম লয়ে আমরা ফুরে থাকতাম কি লিখে? ধর্ম লয়ে তো আসলে ফুরে থাকবো আমরা, কারণ ধর্ম ছাড়া কবরে গিয়ে জিগাইতো না যে তুমি কি এই একবারে মনে করো যে কত কি করছো জীবনে, এমপি হয়েছো মন্ত্রী হয়েছো কিনা, জিজ্ঞাসা করবো তোমার ধর্মটা কি ছিল, যেরকম ঠিক না ঠিক, ধর্মটা ঠিকভাবে পালন করছো কিনা। এরপরে জিজ্ঞাসা নবী চেহারা জিজ্ঞেস করবো দেখাইয়া যে দেখো তো চিনো কিনা। এই প্রশ্নের উত্তর দিতে পারলে এরপরে কবরটা জান্নাতের, আল্লাহকে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, জান্নাতের পোশাক পরাইয়া দাও। আল্লাহু আকবার, কি শান্তি আর শান্তি, এমন ঘুম আর ঘুম। একবার যেদিন এই ইসলামের সিংহে ফু দিবে, এরপরে কব আমার কাঁচা ঘুমটা কাটা বাঙ্গাইল রে, অল্প ঘুম, এক ঘন্টা ঘুমাইছিল, ডাক দেয় এই মাত্র ঘুমাইছি ঘুমটা বাঙ্গাইল, যেরকম ঠিক না ঠিক। এমনিভাবে হাজার হাজার বছর চলে যাবে, এরপরে বলবে যে আমার ঘুমটা কাটা বাঙ্গাইল, মানে এত আরামের ঘুম হবে, কত আরামের ঘুম হলে এই কথা বলতে পারে। তাহলে দেখেন নবী বলেন তোমার মৃত্যুর সাথে সাথে তোমার কিয়ামতটা শুরু হয়ে যাবে। আর কিয়ামত যে দুই প্রকার, এই দুই কিয়ামত মানে কার মৃত্যু কোন দিন হবে এটাও আল্লাহ ছাড়া কেউ জানে না। কেউ জানে? আচ্ছা বলেন তো আমার মৃত্যুটা কবে হবে এটা কি আমি জানি? আপনার মৃত্যুটা কবে হবে এটা কি আপনি জানেন? এটা জানেন না। এখন আল্লাহ রাব্বুল আলামিন এটা জানায় নাই।
কেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মৃত্যুর কথা জানালেন না? এই মানুষের মৃত্যুর কথা জানায় দিলেই একটা বিপদ দুনিয়াতে, আরেকটা বিপদ আখেরাতে।
একটা বিপদ দুনিয়াতে, মানুষ যদি মরার কথাটা যায় না যায় যে কালকে আমার মরণটা হবে, মনে করেন 2025 সালে এখন নভেম্বরের 24 তারিখ আজকে, আপনি জানলেন যে আমার মরণটা 2027 সালে হবে, আর এক বছর আমি বাঁচবো, আপনি কি করবেন? খুবই যত উল্টা পাল্টা আছে সব কইরা রাখি এক বছর, 2027 সালে যখন শুরু হইব তখন মসজিদে ঢুকমার জীবনে বাড়িতাম না। যেরকম ঠিক না ঠিক? কেন? যে আল্লাহ তো কইছে মৃত্যুর এক মিনিট আগে তওবা করলো তওবা কবুল, তাহলে আমি তওবা করে আল্লাহ ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা, তো তওবা যদি করে ফের নেক আমল যদি কেউ করে তাহলে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ কয় যে আমি যত গুনাহ ছিল ওইটারেও আমি আল্লাহ নেক দিয়ে পরিবর্তন করে দিই। যেরকম সুবহানাল্লাহ। তাহলে তওবা করবেন তো, তওবা করবেন তো। এই টাঙ্গাইলে কালে দেখ মাহফিল আসছিলাম, তারপরে ইয়া এই মূর্খ, এই যে লতিফ সিদ্দিকী মন্ত্রী ছিল আগে, এমন মূর্খের মূর্খ, এর মতো বেয়াদব নাস্তিক, খুব প্রচণ্ড রকম নাস্তিক এই ব্যক্তিটা, হজ বিশ্বাস করে না, দাওয়াতে তাবলিগ বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না, এত বড় জঘন্য ব্যক্তি, এত বড় জঘন্য নাস্তিক এই কালিহাতি। পরে কইতাছে আমি জীবনে তওবা করি না, আমি আসলাম সেই স্টেজ, আমি স্টেজ থেকে নেমে গেছি গিয়া, মানে ওয়াজ করতাম না, কি না কি ওয়াজ করে দিছে রে, হ্যাঁ 2 মিনিট কথা কইলে কুয়ে জাগা হ্যার বাড়ির মাঠে। তা আমি কই যে যত বড় কথাই হোক না, আমরা তো বাঁচছি আল্লাহর জন্য, মরি আল্লাহর জন্য, এটা ভয় পেয়ে লাভ নাই, যেরকম ঠিক না বেঠিক। আরে বাইচ আছে তো আল্লাহর জন্য পাচ্ছি, আবার মরবো তো কার জন্য মরবো? আল্লাহর জন্য মরবো। যে আল্লাহ জীবন দিয়েছে সে আল্লাহর জন্য জীবনটা কোরবান করে দিব, তাতে কোনো আফসোস নাই, কোনো চিন্তা নাই। তা আমি কইলাম যে হ্যাঁ কে কইতাছে, এই হুজুররা দেখছি তওবা করে, আমরা তওবা করি না। কি বালাটা যে হুজুররা বলে বহুত খারাপ আর হ্যাঁ বলে বহুত বালা। কি বালাটা? আমি জীবনে কোনো গুনাহ করি নাই তাই আমি তওবাও করি না। কত বড় অহংকারী, অথচ নবীর জীবনে কোনো গুনাহ নাই, নবী 100 বার ডেলি তওবা করে। আম্মা জান আয়েশা কয়, রাসূল আপনি এত ইবাদত করেন, নবী কয় ও আয়েশা আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী দিনে 100 বার তওবা করে, আর হ্যাঁ কয় আমার জীবনে কোনো গুনাহ নাই। কত বড় মূর্খ, কত বড় অহংকারী। এই অহংকার আছে এখন, আছে সে অহংকার আছে। 16 বছর কত অহংকার, আহারে অহংকার। আলেমদেরকে ফাঁসি দিয়ে ঝুলাইছে, আজকে সেই ফাঁসি দড়ি গেছে আজকে হ্যার নিজের কপালও, যেরকম ঠিক না বেঠিক। মানুষ পায় না এলিকে তারে একবারে মূর্তি বানায়া এরপরে ফাঁসি দিতে আছে, তরে পাইতাছি না, তোর মূর্তিরে দিয়া লই, যেরকম ঠিক না বেঠিক। আমি চাই যে শেখ হাসিনার ফাঁসি না হোক, না বা এটা হলো লেডি ফেরাউন, আগে ছিল একটা ফেরাউন, এত মানুষ খুন করলো, এরপরে এর মধ্যে আপনার কিসের ভালোবাসা থাকবে? এত মানুষ খুন করছে, এখন দেখা গেছে ফেরাউন করলে আমরা দুজনে চিনি। আমি মিশরে গেছিলাম ফেরাউনের লাশ দেখবার লাগে, কথাটা বুঝছেন তো? এইটারে লাইকে দিছে যে এইটারে দেখতে মানুষকে টেহাদা ঢুল লাগে ফাউন্ড দিয়া। এখন দেখা গেছে যে এখানেও তারাও একজন কুলু দেখলাম কয়দিন আগে যে হ্যারাও ফানি চুবাইয়া মাইরা রাইকা, ফানি চুবাইয়া ফেরাউন যেমন ফানি চুবাইয়া মারছে, হেরা ফানি চুবাইয়া ফেরাউনের মতো করে মারা হোক, এরপর এটা জাদুঘরে রেখে দেওয়া হোক, যাতে করে মানুষ কয় যে টেহাদা হইল হ্যাঁ লাশটা দেখে গিয়া যে কিরু মাসিন বিদেশ থেকে যেন মাইন চাই, কথাটা বুঝছেন? তাহলে দেখেন এই ক্ষমতা, এই অহংকার, এই দাম্ভিকতা এখন কি আছে? যে ক্ষমতার কোনো স্থায়ী নাই, এই বিড়ির লেগে পাগল হয়েছে কত মানুষ, এই বিড়ির লেগে পাগল লাভ কি? বিড়ি তো নিজেই ঠিক নাই, ফলায়া জায়গা কর্মী কোথায় বলে পাগল হয়েছেন। আল্লাহ লাগে পাগল হন, যে আল্লাহ লাগে পাগল হইলে সেই আল্লাহর ক্ষমতা, সে আল্লাহর ক্ষমতা চিরস্থায়ী, আল্লাহর ক্ষমতা কোনোদিন ধ্বংস হবে না, সে আল্লাহ লাগে পাগল হন। তাহলে দেখেন, একটু লক্ষ্য করে দেখেন, আল্লাহর প্রেমে পাগল হইতে হবে। এখন এই পৃথিবী থেকে আমরা চলে যাব, এই পৃথিবী এটা যদি আল্লাহ জানায় দেয় তাহলে দেখা গেছে দুনিয়ার সব সিস্টেম কইরা যত উল্টাপাল্টা সব কইরা মরার 2 দিন আগে কইব যে মসজিদে ঢুকলাম আর বাড়িতে না, খাইতাম না, সব বন্ধ, খালি নামাজ আর রোজা আর জিকির। কথাটা বুঝছেন না? এখন আল্লাহ যদি জানায় দেয়, এই অবস্থায় যদি মানুষ এইগুলাই করে তাহলে দেখা গেছে যে তওবা করার এই বিষয়টা মিজানে পড়লে তো নেক আমল আর বদ আমল এক সমান হবে না, এটা একটা বাড়ি হবে, বদ আমল বাড়ি হয়ে যাবে। আর দেখা গেছে যে এই যে আপনি সারা জীবন ইবাদত করলেন না, কিছুদিন করলেন, তাহলে কিয়ামতের ময়দানে দেখা গেছে যে আপনি কিয়ামতের ময়দানের জন্য আল্লাহর ইবাদত ছেড়ে দিবেন, তো যেটা আপনার আখিরাতের লস। আরেকটা হইল যে মৃত্যুর খবর আল্লাহ যদি কাউরে জানায়া দেয় তাহলে দুনিয়াতে কি কি অবস্থা? দুনিয়ায় থাকা অবস্থায় যদি আপনি জানতে পারেন যে 2027 সালে আপনার মৃত্যুটা হবে, তাহলে আপনি দেখা গেছে বাস টাঙ্গাইল মেইন রোডে যাইতাছে সিরাজগঞ্জ, আপনাকে বাসের সামনে খাড়া হয়ে থাকবেন। এখন পুলিশ কবে সরেন, আপনি কবেন সরতাম না, কবে কি লিগে? আমার তো মরণ নাই, বাস চাকা উড়াই আমার যাওগা। যেরকম ঠিক না ঠিক, আমার তো মরণ 2027 সালে, তাহলে মরতামই না। তাহলে দেখা গেছে যে দুনিয়ার নিয়ম শৃঙ্খলা নেজাম দুনিয়ার পদ্ধতি ঠিক থাকবে না। তাইলে দেখা গেছে যে এখন সিএনজি আইলে ভূমিকম্প লইরা সইরা উঠে, করে বাবারে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা, দেন সাংবাদিক ভূমিকম্প শুরু করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কথাটা বলছেন না? এখন কে লিগা সারা জীবন পড়ুন যায় না, এখন ভূমিকম্প হইছে, এখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে। তাই দেখেন বিপদের সময় সবার মনে হিরাই আল্লাহ নামিয়ে পড়ে, যেরকম ঠিক না বেঠিক। তাহলে দেখেন দুনিয়ার নিয়ম শৃঙ্খলা ঠিক থাকবে না, একটা আখিরাতের দেখা গেছে যে আমলের পাল্লায় নেক আমল আর উঠবে না, বদ আমল উঠবে খালি। এই জন্য আল্লাহ জানাইলেন না। তাহলে বলেন এই যে আল্লাহ জানাইলেন না, কেন জানাইলেন না? যেন 24 ঘন্টা আমি মৃত্যুর জন্য প্রস্তুতি থাকতে পারি, 24 ঘন্টা যেন আল্লাহকে স্মরণ রাখি, 24 ঘন্টা যেন দুনিয়ার নিজাম মেনে চলি, 24 ঘন্টা যেন আমি যেন এই কথা আমার মনে না হয় যে আমার মরণ আরো 10 বছর পরে, এই কথা যেন মনে না হয়, যেরকম ঠিক না।